বিশাল ব্যবসা হয় বাংলাদেশ থেকে, কোটি কোটি টাকা হাতছাড়া হয়ে যাচ্ছে। আপনাদের কথা বলে ঠিক কিনা? তো ব্যবসা করেন, আপত্তি করতেছি না তো, তাই বলে আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করিয়া যত ষড়যন্ত্র চলুক না কেন, এই ষড়যন্ত্রের দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য মুসলমানকে তৈরি থাকতে হবে। কথা বলে ঠিক কিনা? আল্লাহ আমাদের সঠিক বোঝ দান করুন। ওরা যদি ওরা যদি উল্টা পাল্টা কোনো ষড়যন্ত্র করে এই দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায়, এদেশের মুসলমানের ভিতরে অমুসলিমের ভিতরে দাঙ্গা বাজায়া দিতে চায়, আমরা সচেতন থাকব, ধৈর্য ধারণ করে পুরো বিষয়টার মোকাবেলা করব। আমরা কোনো উস্কানিতে কারো ফাঁদে পা দেব না। রাজি তো ইনশাল্লাহ? হাত তোলে লিল্লাহে তাকবীর। আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। আমার ভাইয়েরা, কষ্ট মনের মধ্যে নেবেন না। আমি যে কথা বলতে চাচ্ছিলাম, তাহলে মাজারে সিজদা দেওয়া শিরিক, নেতার পায়ে সিজদা দেওয়া শিরিক, কথা বলেন ঠিক কিনা? পীরের পায়ে সিজদা দেওয়া শিরিক। আল্লাহ ছাড়া দুনিয়ার কারো কাছে মাথা নত করা যাবে না। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা তোমার ইবাদত করি, তোমার গোলামি করি, সাহায্য তোমার কাছে চাই। জীবনে যদি কোনো কিছু চাওয়া লাগে, চাইতে হবে কার কাছে? আর একটু জোরে বলেন কার কাছে? বাজান গো আমার, দিলের কান দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করবেন। অনেকে ট্রাকের পিছনে সেরা স্যান্ডেল ঝুলানো থাকে কেন? কয় দুর্ঘটনা থেকে বাঁচানো, বাঁচার জন্য। দুর্ঘটনা থেকে বাঁচাইতে কি সেরা স্যান্ডেলের উপরে ভরসা করবেন? ভরসা করা লাগবে কার ওপর? আরো জোরে বলেন, ভরসা করতে হবে আল্লাহর প্রতি। কথা বলেন ঠিক কি না? আমার ভাইয়েরা, এরপরে দেখবেন শনিবার মঙ্গলবার কয় এগুলো দিন শুভ না, এগুলো দিনে বিয়ে করা যাবে না, এগুলো ধারণা আছে না নাই? এরপরে সন্ধ্যা হইলে শ্রমিক কাজ করেছে, ধনী টাকা দিতে চায় না, সন্ধ্যাবেলায় টাকা দিলে নাকি ধনী ফকির হয়ে যাবে, এরকম ধারণা আছে না নাই? এগুলো ধারণা করাও শিরিক। হাতটা চুলকাইলে নাকি টাকা আসে, ওরে বান্ধেন, দুই হাত খোলা রাখেন, তিন দিন হাত চুলকা চামড়া উঠে যাবে, তারপরেও টাকা আসবে না। এগুলো ধারণা করাও শিরিক। কথা কন নাকি আপনার রাগ করতেছেন মনে হয়? এরপরে যা দেখবেন টিয়া পাখির কাছে ভাগ্য গণনা করে, জ্যোতিষী কবিরাজের কাছে ভাগ্য গণনা করে, আছে না নাই? কষ্ট হচ্ছে আপনাদের? আমাদের এলাকায় কবিরাজ আছে বাজান, একজন মহিলার ভাগ্য গণনা করে বলে দিয়েছে, তোমার স্বামী তোমারে ভালোবাসে না, তোমার স্বামী আরেকটা মেয়ের সাথে সম্পর্ক আছে, তোমার বালিশের নিচে তাবিজ আছে, পুকুর ঘাটে নারিকেল গাছের তলে তাবিজ পোতা আছে। মহিলার মাথা গরম না ঠান্ডা? এমনি তো রাগী মহিলা, বাড়িতে এসে এমন কায়দা ঝগড়া লাগছে মনে হয় স্বামী লুঙ্গি খুলে ফেলে দেবে। স্বামী বলতেছে, বউ রে, জীবনে কোনোদিন ঝগড়া করবো না, একবার শুধু কবিরাজের ঠিকানাটা দে।
অনেক কষ্টে বউ মানছে, কবিরাজের ঠিকানা দিয়ে দিছে। এইবার কবিরাজের কাছে যা বলে, চাচা হাতটা দেখেন আমার ভাগ্যে কি আছে। দুই মিনিট পরে ওই হাতটা দিয়ে মারছে একটা থাপ্পড়। থাপ্পড় খাওয়ার পরে কবিরাজ দেখে বলে, বাবা আমার কি অপরাধ, কেন আমারে সর মারলেন? বলে, মানুষের ভাগ্য গণনা করে বলতে পারো কোথায় তাবিজ আছে, কোথায় কি আছে, আর নিজের ভাগ্যে দুই মিনিট পরে থাপ্পড় আছে সেইটা বলতে পারো না। ভণ্ডামি রাখার জায়গা পাও না। এখনো সময় আছে, ভালো হয়ে যা। কারণ কার কপালে কি আছে এটা কি এরা জানে? আপনারা দেখেন না বাংলাদেশে সব টেলিভিশন একটা অ্যাড দেয়, আপনি কি মামলায় হেরে যাচ্ছেন, বিদেশে যেতে ভয় পাচ্ছেন, আছে না? বিয়ে করতে ভয় পাচ্ছেন, ব্যবসায় লস খাচ্ছেন। আসুন শেষ দর্শন, আজমেরি জেমস হাউস, লিটন দেওয়ান চিস্তি, এক আংটিতে সব সমস্যার সমাধান। আচ্ছা ভাই, একটা আংটিতে যদি এত কিছু হয় তাহলে ওই লোকের তো আংটি বিক্রি করে খাওয়া লাগতো না। এ আঙ্গুলে পাঁচটা, এ এ হাতে পাঁচটা, দুই হাতে দশটা আংটি ব্যবহার করে পৃথিবীর সেরা ধনী হয়ে যেত। এগুলো বিশ্বাস করতে নাই। কথা কি বোঝেন নাকি রাগ করছেন? এরপরে বলে যমজ কলা খালি যমজ বাচ্চা হয়, ভালো, দুইবারে কষ্ট একবারে হলো, মাঝখানে সেজারের টাকাটা বেঁচে গেল। কথা কয় না। কত পুরুষ মানুষ যমজ কলা খালো, আজ পর্যন্ত কোনো পুরুষের বাচ্চা হয়েছে? হবে কেমনে? আল্লাহ তো মেশিন পত্রই দেয়নি। কথা কোন ঠিক কি না? আমার ভাইয়েরা মন খারাপ করবেন না। নতুন ছেলের বউ চা বানাইতে গিয়ে কাপটা পরে ভাঙ্গে গেলে বলে অলক্ষণে বউ আসছে, কুলক্ষণে বউ আসছে। প্রথম দিনে সংসারের জিনিস ভাঙা শুরু করছে। অলক্ষণ কুলক্ষণ বলে ইসলামে কোনো কিছু কথা কয় না। এরপরে ছোট বাচ্চার কপালে কালো টিপ দেয়, কেন? কয় বদ নজর থেকে বাঁচার জন্য। আচ্ছা বলেন তো বাজান, মানুষের তকদিরের ভালো মন্দ সবকিছু কার হাতে? ওয়াল কদরিহি শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। তকদিরের ভালো মন্দ, তকদিরের ভালো মন্দ আল্লাহর হাতে। শিরিক অনেক অনেক আছে, কয়টা বলবো এদিক খেয়াল করেন। যুবক যারা আসছো বাবা, তোমাদের দ্বারা একটা অন্যায় হয়। মুসলমান হিসাবে বলো তো আমাদের উৎসব কয়টি? দুইটি। জোরে বলেন, জোরে বলেন। কিন্তু আপনারা যে স্লোগান দেন, ধর্ম যার যার উৎসব সবার, এই স্লোগান ইমান ধ্বংস করা স্লোগান, এটা কুফরি স্লোগান। এই স্লোগান মুসলমানের মুখে মানায় না। কথা বলে ঠিক কি না?
যারাই বলবে এই স্লোগান, আপনারা ওই যে বিচারপতি কালামানিকের নাম শুনছেন না? যারা আলেমদের একশো ষোলো জন আলেমের তালিকা করে দুদকের কাছে জমা দিয়েছে। আমার রোল নাম্বার ছিল তেইশ। আমার দুইটা ওয়াজ ভুল ধরছে, একটা হলো বৈশাখ নিয়ে, আর একটা এই যে স্লোগান ধর্ম যার যার উৎসব সবার। আমি বলেছি এই স্লোগান কোনো মুসলমানের মুখে মানায় না। ধর্ম যার উৎসব তার, কথা বলে ঠিক কিনা? আচ্ছা, পুকুর যার মাছ সবার মানবেন? ক্ষেত যার ফসল সবার মানবেন? গাছ যার ফল সবার মানবেন? চাকরি যার বেতন সবার মানবেন? বউ যার হক সবার? একটা মানবে না। মানবেন? মানবেন। চাকরি যার বেতন তার, পুকুর যার মাছ তার, ক্ষেত যার ফসল তার, গাছ যার ফল তার, বউ যার হক তার।